হাডসনের মিরাকল, এই নামটা হয়তো অনেকের কানেই আসছে। এটা কোনো সিনেমা নয়, এটা একটুখানি সময়ের ভেতরে ঘটে যায় একটা ইতিহাস। 2009 সালের জানুয়ারিতে নিউ ইয়র্কের আকাশে উড়ছিল একটা এয়ারবাস A320, 155 জন যাত্রী, জীবন, স্বপ্ন আর গন্তব্য। কিন্তু উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই একটি পাখির ঝাঁকে দুইটা ইঞ্জিনই বিকল হয়ে যায়। ভেবে দেখুন, দুটা ইঞ্জিনই বিকল, এক বিশাল বিমান, নিচে শহর, সামনে নদী, আর আকাশে ভাসছে 155টি মানুষের প্রাণ। তবুও কিন্তু সেই দিন কেউ মারা যায়নি, কারণ ক্যাপ্টেন সুলি সুলেরবার্গার বিমানটি নামিয়ে আনলেন বরফ ঠান্ডা হাডসন নদীর বুক জুড়ে। পানিতে অবতরণ, শতভাগ যাত্রী জীবিত, 2 মিনিটের মধ্যে রেস্কিউ। এটাই ছিল Miracle on the Hudson. কিন্তু সুলি পরে বলছিলেন, "It wasn't a miracle. It was year of training, preparation and everyone doing their job perfectly." তিনি বলছিলেন, ফ্লাইটের সময় আমরা খুবই কম কথা বলছিলাম, কেউ কারো কাজ ব্যাখ্যা করিনি, কারণ আমরা জানতাম কে কী করবে। চেকলিস্ট খুঁজছিলাম, ইনস্ট্রাকশন মেনে নিয়েছি। ফ্লাইট অ্যাটেন্ডেন্টসদের একটি মাত্র শব্দ, ব্রেক, আর তারাই পুরো কেবিন প্রস্তুত। রাফট বের করা, দরজা খোলা, কমান্ড পরিবর্তন, লাইফ জ্যাকেট, সবই নিখুঁত। বিমানের ভিতরে প্রতিটা মানুষ আর বাইরের রেস্কিউ ইউনিট সবাই প্রস্তুত ছিল। এটা ছিল প্রস্তুতির অলৌকিকতা। কিন্তু এখন আসি বাংলাদেশে। 21 জুলাই 2025, উত্তরার মাইলস্টোন স্কুলে পড়ে যায় একটা ট্রেনিং জেট। স্কুলে তখন ক্লাস চলছিল, ছোট ছোট মুখ, ব্যাগে বই, কারো আঁকা অসম্পূর্ণ ছবি, আর হঠাৎ একটা বিকট শব্দ, পড়ল একটা বিমান, ছিন্ন ভিন্ন ভবিষ্যৎ। তারপর কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে, সেনাবাহিনী শিক্ষার্থীদের হেনস্থা করছে এমন অভিযোগ, আইসিইউতে শো চলছে, হাসপাতালে দখল হয়ে গেছে, গুজব, মৃতদেহ গুম। উদ্ধার নেই, সমন্বয় নেই, পরিকল্পনা নেই, থাকলেও ছিল না প্রস্তুতি। এটা যেন হেন্ডারসনের মিরাকলের ঠিক উল্টোটা। এটা মিরাকল যেখানে সবাই সঠিকভাবে দায়িত্ব পালন করছিল, আর একটা ট্র্যাজেডি যেখানে কেউ জানতই না কি করবে। দুর্ঘটনা যে কোনো দেশে ঘটে, ভারতের বিমানও তো কিছুদিন আগে ভেঙে পড়ছিল। কিন্তু প্রশ্নটা হলো, দুর্ঘটনার পরে কে কিভাবে প্রতিক্রিয়া জানায়? একটা সমাজ, একটা দেশ কতটা প্রস্তুত তা বোঝা যায় দুর্যোগে নয়, দুর্যোগের পরে ওদের আচরণে। সুলি বলছিলেন, "We didn't do a miracle, we did our job." আর আমরা হয়তো মানুষ হারাবো, কিন্তু তার আগেই হারিয়ে ফেলেছি দায়িত্ববোধ, প্রস্তুতি ও সিস্টেম।
আজ যারা গেছে তারা ফিরবে না। তাদের শোক, তাদের পরিবারের কান্না কোনো শব্দে মাপা যায় না। তবে যারা আছি তাদের জন্য আমাদের এখনই সময় নিজেকে জিজ্ঞাসা করা, আমরা কি শুধু দুঃখ করে থেমে যাব, নাকি এবার প্রস্তুতি নেব যেন পরের বার হারাতে না হয়। মাইলস্টোনে শিশুদের প্রতি শ্রদ্ধা, তাদের পরিবারের প্রতি প্রার্থনা, আহতদের সুস্থতা কামনা করি, আর রাষ্ট্রের প্রতি প্রশ্ন, পরের বার যেন আর হাডসনের বিপরীত ছবি না আঁকা হয়। সো ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পেজটা ফলো করে রাখবেন।